তো চলে আসলাম, এটা হচ্ছে বাণিজ্য মেলা। এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে একটু বায়ে, রাস্তাটা যদিও একটু ছোট, মোটামুটি একটু জ্যাম পাইছি। এখন রাত বাজে হচ্ছে অলমোস্ট 9:30। বাইক রাখবো কোথায় বিষয়টা নিয়ে একটু কনফিউশনে আছি, যদিও এখানে কিছু বাইক আছে। কোন পাশে? এই যে এই পাশে, ওইখানে। ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ব্যথা পাইছেন? হয়তো 50 টাকা বা 100 টাকা নিবে, তাও ভালো। ভাই একটু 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 সামনে টান দাও না, জ্যাম লেগে গেছে না এই টানেলের ভিতরে। বিশাল বড়, এদিকে দুইটা গেট, ওই পাশে দুইটা গেট, মোটামুটি অনেক বড়।
এখানে তো রাখা যায়, এখানে আপনার পুলিশ আছে তো, এখানে ওরা টোকেন দিয়ে দেয়। হ্যাঁ, না না, এখানে টোকেন দিয়ে দেয়।
তাহলে ওইখানেই রাখি, টোকেন দিয়ে দিলে। সময়টা ওয়েস্ট হইতেছে, কখন যে যামু ভরপুর ভাবে খামো। এই যে বাইরে আসছে, এইদিকে তো মনে হয় গ্যারেজও নাই কোনো। হেইয়ো, মনে হলো পাহাড় থেকে নামলাম। মানে যত কিছুই হোক, আমাদের যদি আসতে 10 মিনিট দেরিও হয়, আপনি আবার চলে যান না। কোনটা বলছি বুঝছেন? যদি 10 মিনিট দেরিও হয় প্রয়োজনে থাইকেন, কারণ।